তারপরে দেখুন, উনি জন্ম নিয়েছেন চব্বিশ পরগনায় চৌরঙ্গি কলা গ্রামে রামনারায়ণ ঘোষালের পুত্র রূপে। ওনার বাবার নাম ছিল কি? রাম নারায়ণ। কারণ আমার চেয়ে কিন্তু আপনারা ভালো জানেন, কারণ এই বিষয় নিয়ে যারা বেশি গবেষণা করে তারাই তো বেশি রাখে। হ্যাঁ, তা আপনারা তো সব সময় বাবার খবর রাখেন। হ্যাঁ, তা আপনারা কিন্তু একটু বেশি ভালো ভালো জানবেন। ওনার মায়ের নাম হচ্ছে কমলা দেবী। তাহলে দেখুন, যারা পিতা মাতা হবেন, একটা ভালো পুত্র জন্ম নেয় কার ঘরে? এখানে মাতা পিতার ভালো হতে হয়, সুসন্তান কামনা করতে হয়, সুচিন্তা করিতে হয়। মাতা পিতার মনের ভাব সন্তান এতে সংক্রমিত হয়। মাতা পিতার যে ভাব থাকবে সেই ভাব সন্তানের উপরে বর্ষণ হবে। তাই মাতা পিতা যেমন হয় তার সন্তানটাও কিন্তু তেমনই হয়। এই যে মানুষ কথায় কথায় বলে না, এর মা বাপটা দরজাল, ওর মাটা দেখছস, বাপরে বাপরে, হাইরে দরজাল, মেয়ে দাও মার মতো কম না। কি মাঝে মাঝে বলি না এইভাবে কথাগুলা, মানে মা বাপ যেমন ছেলে তো তেমনই হবে, কথা আমরা বলে থাকি। দেখুন শাস্ত্রেও তাই বলেছে, কারণ মায়ের দোষে সন্তান দুষ্ট হয়, বাবার দোষে মূর্খ হয়। তাহলে দেখুন, মূর্খ এবং দুষ্ট এটা সন্তানের দোষে হয় না, এই দুটোটাই কিন্তু মাতা এবং পিতার দোষে হয়ে থাকে। এই জন্য সন্তানকে জ্ঞান অর্জন করাতে হয়। বিবাহ আগে দিতে নেই, আগে বিবাহ করতে নেই, আগে জ্ঞান নিতে হয়, আগে জ্ঞান অর্জন করতে হয়। ওই যে দেখো, জ্ঞান নাই বিদায় ভাগবতে বসেও এই অন্যদিকে চিন্তা করে আলোচনাটা করছে। হ্যাঁ, আর যারা জ্ঞান অর্জন করতে চায় তারা চুপ করে থাকে। যারা চুপ করে থাকে তাদের জ্ঞান হয় বেশি। যারা ক্লাসে গিয়ে কথা বলে তারা কখনো জ্ঞানী হয় না। কথাটা বুঝতে পেরেছেন? কারণ স্যার কি বলছে ও শুনে না, ও তো ওর আলোচনা নিয়ে আছে, পরে গিয়ে বলে স্যার যে লেকচার দিল আমি তো শুনি নাই, এই তুই আমার একটু লেখা দিবি।
আরেকজনকে বলে, আমি তো শুনতে পারিনি, অন্যের সাহায্য নেই, সেই ব্যক্তির কখনো জ্ঞান হয় না। তদ্রূপ গীতা ভাগবতে এসে যদি কেউ মনটা এখানে না রাখে, তাহলে কয়েক ঘন্টা বসে থাকলেও তার একটা কথাও শেখা হয় না, মানে তার জ্ঞান হয়। তাহলে দেখুন, পিতা এবং মাতা তাদের মনের ভাব কি? তাদের মনের ভাব হলো যে একটা সন্তান তারা ধর্মপথে পরিচালনা করবে, ওরা ব্রহ্মচারী বানাবে। এটা কিন্তু পিতার ইচ্ছা। এই পিতার ইচ্ছাটা মাতাকে বলা হয়েছে। মা বলছে, তোমার যদি ইচ্ছা হয় যে তুমি সন্তানকে ধর্মপথে রেখে তুমি ব্রহ্মচারী মানে একেবারে মানে সংসার থেকে ত্যাগী করে তুমি দিয়ে দিবে, এতে আমার কোনো বাধা নেই। কে মায়াদের যদি সম্মতি না থাকে তাহলে সেই কাজে কি শান্তি আসে? বাবা যদি বলে এটা হবে, মা যদি বলে করো তুমি দেহি, এ মানে মা যদি এই স্টেপে, বাবা কি ও পারে কাজটা ঠিক মতো করতে পারে না, তাই না? তোমার একা সন্তান আমি দিব না। এ মায়েরা বলতে পারেন না, তোমার একা কষ্ট করেছি আমি, এ দশ মাস দশ দিন কত কষ্ট করেছি, তুমি কি করেছ? আমার সন্তান নিয়ে যাবে। মায়েরা দিতে চায় না, তাই না? আর দেখুন তো তারা কেমন মা। এই যে স্বামী স্ত্রীর মধ্যে যদি উভয়ের মধ্যে সুন্দর বন্ধন না থাকে, তাহলে তার সন্তানও কখনো ওই সুন্দর হতে পারে না। এই জন্য মাতা এবং পিতা উভয়ের চিন্তা, এই সন্তানকে তারা একজন ভালো সন্ন্যাসীর কাছে তুলে দিবেন। মায়া, যে মায়া বেশি করে সে কোনোদিন মানুষ হতে পারে না। মায়ায় কিন্তু মানুষ বানায় না। কেউ যদি মায়া করে সন্তানকে ঘরে ধরে রাখেন যে আমার সন্তান আমি কোথাও যেতে দিব না, আমি না দেখে থাকতেই পারি না, আচ্ছা এত মায়া করে যদি কেউ সন্তানকে ঘরে রাখেন, তাহলে এই সন্তান কি মানুষ হবে? হবে না। তাহলে কি করতে হবে? মায়াটা ত্যাগ করতে হবে। এই জন্য দেখুন, পিতা এবং মাতা প্রথম সিদ্ধান্ত নিলেন যে আমরা মায়াটা ত্যাগ করব। কারণ একটা সন্তান যদি কেউ মানুষ করতে পারে, একটা সন্তানকে যদি কেউ সিদ্ধ পুরুষ, মহাপুরুষ এবং বৈষ্ণবেতে ভালো বৈষ্ণব হয়, ভালো মহাপুরুষ হয়, মহা যোগী হয়, তাহলে একজন সন্তান একুশটা পুরুষকে উদ্ধার করতে পারে নির্দ্বিধায়। একটা দুটা নয়, একুশ পুরুষ। যেটা বলি মহারাজ, একুশ পুরুষ প্রহ্লাদের দ্বারাতে উদ্ধার হয়েছিল। একুশ পুরুষ, একটা দুটা নয়, এটা ভাগবতে প্রমাণ করেছে। হে বলি, তুমি চলে যাও সুতলে একুশ পুরুষকে নিয়ে, কারণ এক ছেলে এক সন্তানে একুশটা পুরুষ উদ্ধার করতে পারে। তাই কারো সন্তান যদি মানুষ করতে না পারেন, তাহলে সেই সন্তানের কারণে পিতা মাতা পর্যন্ত নরকে যেতে হয়। দেখুন, পিতা মাতার সন্তান দিয়ে শুধু সুখ হয় না, সন্তান শুধু পূর্ণ নরক নরক থেকে উদ্ধার করতে পারে না, একটা সন্তানই কিন্তু নরকেও নিতে পারে। আপনার সমস্ত গোষ্ঠী শেষ করে দিতে পারে একটা সন্তান। তাহলে একটা সন্তানের কিন্তু হিসাব অনেক, খালি বড় হবে, মানুষ হবে, লক্ষ লক্ষ টাকা আনবে, বসে বসে খাওয়াবো, ওই চিন্তা করে কখনো সন্তান মানুষ করতে নেই। দেখুন, তাদের চিন্তা হলো কি যে এই রামনারায়ণ এক বিচিত্র ধরনের মানুষ ছিলেন। তিনি মনে প্রাণে চাইতেন যে তার এই পুত্রটি সন্ন্যাস গ্রহণ করে ব্রহ্মত্ব লাভ করে। উনি মনে প্রাণে এটা চাইতেন। আর চাইতেন বিদায় তিনি কি করেছেন, সন্তান যখন একটু বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, তিনি তখনই তাড়াতাড়ি নিয়ে গেলেন যে না, এই সন্তান তো আমার কাছে বেশি বড় করা যাবে না, কারণ সন্তান যত বড় হবে তত সন্তান আপনার কথা শুনবে না। ছোট থেকেই আপনার সন্তানকে কোন পথে রাখতে চান সেই পথটা ধরিয়ে দিতে হবে। এই কাজটা বড় হলে কখনো করবেন না, আপনি ব্যর্থ হবেন। তাই যারা জ্ঞানী তারা কখনো ব্যর্থ হয় না, তারা কিন্তু সঠিক এই তত্ত্বটা জানে এবং জেনে সঠিক সময়ের মধ্যেই তারা ওই কাজটা করতে দেন। তাহলে তিনি কি করলেন, উপনয়ন করে উপনয়নটা শেষ করে তিনি কি করলেন, ভগবান চন্দ্র গাঙ্গুলি নামে এক ব্রহ্মচারীর হাতে তুলে দিলেন। তাহলে উনার গুরুদেব কে হলেন? ভগবান চন্দ্র গাঙ্গুলি। তিনি হলেন এই লোকনাথ ব্রহ্মচারী বাবার গুরুদেব।
উনি ভগবান চন্দ্র উনি লোকনাথ ব্রহ্মচারীকে দীক্ষা দিলেন। কত ভাগে দিলেন? উনি দীক্ষা দিলেন নবভাবে। আর কাকে দিয়েছিলেন? বেণীমাধব। এই দুইজনকে নিয়ে তিনি তপস্যা করানোর জন্য এই দুইজনকে নিয়ে তিনি চলে গেলেন। কতদিন করলেন? দীর্ঘ পঁচিশ বছর তপস্যা করালেন। দু একদিন নয় কিন্তু, হ্যাঁ, পঁচিশ বছর গুরুদেব শিষ্যকে তপস্যা দিলেন যে তুমি তপস্যা করো। কারণ গুরুদেব কিন্তু শিষ্যকে কিছু আদেশ দিয়ে থাকেন যে তুমি এই কাজটা করো। যে গুরুদেব আমাদেরকেও আদেশ দেন, আপনাদেরকেও আদেশ দিয়েছে, কিন্তু গুরুর আদেশ কেউ পালন করে না। গুরুদেব দিয়ে বলে, এই তুই মন্ত্র জপ করবি, আচ্ছা বাবা করবো নি। এই একাদশী কিন্তু করবি, আচ্ছা বাবা করবো নি। তুই ভালোভাবে থাকবি কিন্তু, ঠিক আছে বাবা মেনে নিলাম। এই যে রবিবারে কিন্তু গুরুবার নিরামিষ খাবি, আচ্ছা বাবা খাবনি। মানে গুরুদেব যা বলছেন শিষ্য বলছে আচ্ছা আচ্ছা আচ্ছা, না করে গো কেউ। এই যে আপনাদের গুরুদেব যা বলেছেন না করলেন, এই না আপনি জানতো এগুলো আমরা মানবো না, বলেছেন? বলেন নাই, ঠিক আছে বাবা মানবো, কিন্তু আমরা মানছি না। আমাদের অগ্রগতি শান্তি আসবে কোথায় থেকে? কারণ আমরা তো কথা মানি না, আমরা বেঈমান জাত। হ্যাঁ, দীক্ষাকালে সব গুরুকে দিয়ে দেই, দিয়ে বলি গুরুদেব যা বলবেন তাই মানবো। গুরু বাক্য শিরোধার্য চিত্তেতে করিয়া অক্ষ আর না করিও আশা, আর কোনো আশা নেই, গুরুদেব সব। কিন্তু আসলে সেটা মন থেকে হয় না, যার জন্য আমাদের কোনো অগ্রগতি হয় না, সাধন ভজন হয় না, শান্তিও আসে না, ভক্তিও আসে না, কিচ্ছু হচ্ছে না আমাদের। কঠোর ব্রহ্মচর্য দিয়ে সাধন ভজন মার্গে বিচরণ করান। ব্রহ্মচর্য, ব্রহ্মচারী। আচ্ছা, ব্রহ্মচর্য কাকে বলে, চারী কাকে বলে? এখানে কিন্তু দুটা কথা কিন্তু এক নয়। ব্রহ্মচারী যারা ব্রহ্মে বিচরণ করেন, যারা ব্রহ্মে বিচরণ করে তাদেরকে বলা হয় ব্রহ্মচারী। সমস্ত কিছু তারা ব্রহ্মময় দেখেন, ছোট বড় যাদের জ্ঞান নেই, সমভাবাপন্ন হন, মানে সমস্ত কিছুর মধ্যে মানে ভগবানকে দেখতে পান। এরা হচ্ছে ব্রহ্মচারী। এদের জ্ঞান সবসময় সেই ব্রহ্মের মধ্যে থাকে, মানে এখানে কোনো কিছুর মধ্যে তাদের কিচ্ছু আসে না। ওরা সবসময় বিচরণ করে ব্রহ্মে, ব্রহ্মে লীন থাকেন, এই জন্য তাদেরকে বলা হয় ব্রহ্মচারী। আর ব্রহ্মচর্য, যারা ব্রহ্মকে ধারণ করেন, যারা ব্রহ্মকে ধারণ করেন তিনি হচ্ছেন ব্রহ্মচর্য ব্রত পালন করেন। এই জন্য ব্রহ্মচর্য ব্রতটা যে কেউ পালন করতে পারে, আবার ব্রহ্মচর্য ব্রত যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে, কারণ ব্রহ্মচর্য ব্রত সকলেরই হয় না। তাহলে আমরা কিন্তু যারা ওই যে এখানে ওই ব্রহ্মচর্য পালন করছে, মাঝে মাঝে কিন্তু আমরা বলি যে ওই যে ওরা হচ্ছে ব্রহ্মচারী, কথাটা বলি না? যদি কেউ আসে, আপনি বিয়ে করেছেন? হয় না, আমি বিয়ে করিনি। হয় তাহলে আমি ব্রহ্মচারী, কথাটা বলে না? আসলে সে কিন্তু ব্রহ্মচারী না। কিছুদিন গেলে দেখা যায় সংসার করে ফেলেছে। কে গো এখন কি করলেন? কয় এখন সংসার করে ফেলছি, এখন আর ব্রহ্মচারী নাই। দেখুন, যারা ব্রহ্মচারী হয়ে যায় তারা কখনো সংসার করে না, সংসারে আসে না, কারণ তারা সংসারের অনেক ঊর্ধ্বে চলে গিয়ে তারা সিদ্ধি লাভ করে ফেলে। মানে যারা সিদ্ধি লাভ করে তারা ব্রহ্মচারী হয়ে যায়, আর যারা ব্রহ্মচারী হয়ে যায় তারা কখনো ব্রহ্মচর্যের মধ্যে না, ওরা ব্রহ্মের চর্যের অনেক ঊর্ধ্বে চলে যায়। তাহলে এই বাবা লোকনাথ কি করলেন? উনি কিন্তু একটা নয় দুটা পালন করলেন। উনি ব্রহ্মচর্য পালন করলেন এবং তিনি ব্রহ্মচারীও হলেন। ওনার কিন্তু দুটোটাই, একটা না। কারণ আজন্ম ব্রহ্মচর্য তিনি পালন করেছেন, আজন্ম মানে মৃত্যুর আগ পর্যন্ত। কারণ তিনি মৃত্যু করেছেন একশত ষাট বৎসর যখন বয়স, তখন তিনার মৃত্যু হয়।
তিনি এই পৃথিবী থেকে আমাদের কাছ থেকে চলে গেলেন একশত ষাট বছর বয়সে। বয়সটা কিন্তু কম নয়, তাও কার ইচ্ছায়? নিজের ইচ্ছায়। দেখুন, যারা ব্রহ্মচারী হয় না, যারা ব্রহ্মে লীন হয়ে যায়, ব্রহ্মে বিচরণ করেন, তারা নিজের ইচ্ছাগত অনেক কিছু করতে পারেন। ইচ্ছা করলে থাকতে পারেন, ইচ্ছা করলে চলে যেতে পারেন, ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারেন। এত শক্তি তাদের সাধন ভজনে হয়ে যায়। এই জন্য তিনি একশত ষাট বছর বয়সে নিজের ইচ্ছায় তিনি দেহত্যাগ করেছিলেন। এই জন্য বাবা ব্রহ্মচারীর কিন্তু এই লোকনাথ ব্রহ্মচারী বাবার কোনো খাত নেই। মানে কেউ তো এই অর্ধেক করে শেষ করে ফেলে। যেমন বেণীমাধব যখন তারা জঙ্গলে তপস্যা করতেছিল, তখন সর্পকে দেখে বেণীমাধব ভয় পেয়েছিল। সে কিন্তু তপস্যা ছেড়ে দিয়ে উঠে সরে গিয়েছিল। আর বাবা এই লোকনাথ ব্রহ্মচারী কিন্তু সর্পকে দেখে ভয় পায়নি, সর্প তাকে পেঁচিয়ে রেখেছিল, কিন্তু তিনি কখনো ধ্যান ভঙ্গ হয় নাই, করেন নাই। উনি জানেন না যে উনার গায়ে সর্প আছে কিনা। দেখুন, যারা বাইরে চিন্তা করে তাদের মনে ভয়, তাদের সাধন ভজন অগ্রগতি কখনো লাভ হয় না। যেমন গুরুদেব দীক্ষা দিয়ে যদি বলেন যে তুমি সন্ধান করো, সন্ধ্যা করতে গিয়ে যদি কোনো ব্যক্তি তার ধ্যানের মধ্যে অন্য স্বরূপ চলে আসে, তাহলে সেই ব্যক্তির ধ্যান নষ্ট হয়ে যায়, তার ধ্যান থাকে না। এখন এই যে আপনারা আমরা দীক্ষা নিয়েছি, এই যে গুরু মন্ত্র জপ করি, যদি গুরু মন্ত্র জপ করতে বসেন, চক্ষুটা মুদ্রিত করেন, তাহলে চোখের মধ্যে কি দেখা যায় গো, কি বাসে? অনেক অভিযোগ, বাবা যখন চক্ষু মুদ্রিত করি উঙ্গায়া উঙ্গায়া মরে যায়, ঘুম। কিছু লোক কিন্তু ঘুমিয়ে যায় সন্ধ্যা করতে গিয়ে, তাই না গো? আবার যখন চক্ষু মুদ্রিত করে তখন ভগবানও দেখে না, গুরুদেবও দেখে না, কিছুই দেখে না। কি দেখে? দেখে তার দরজাটা ঠিক আছে কিনা, রান্না করে কিছু ঢুকলো কিনা, কেউ আবার ঘরে আইলো কিনা, কোন দিন কি হয়েছিল, সেই ঘটনাগুলা চোখে চলে আসে। কি আসে না? কার আসে না? হাত তুলেন তো।
আসে না কার? কে কে আসে না? মানে চক্ষু মুদ্রিত করলে অন্য কিছু আসে না? ভগবান আসে? ভগবান আসে না, ভগবান আসে না, কি আসে গো? সংসার। হ্যাঁ, এই যে আমাদের তারাকান্দা বাজারে কিছু দোকানদার আছে, নাম বলবো না। হ্যাঁ, তারা কি করে জানেন? দোকানদারি করে, দোকানের মধ্যে সন্ধ্যা করে। গুরুদেব বলে দিয়েছেন সন্ধ্যা কিন্তু কখনো বাদ দেওয়া যাবে না, সন্ধ্যা করতে হবে। হ্যাঁ গুরুদেব, সন্ধ্যা করবো। তাহলে সন্ধ্যা কোথায় করবে? মানে এখন দোকানে বসেছে তো, তাই দোকানেই সন্ধ্যা শুরু করেছে। হ্যাঁ, এই ওইটা এই বিশ টাকা কম রেখে দে না। মানে সন্ধ্যা করছে, আবার দোকানদারিটাও ঠিক রাখছে, কাস্টমার যেন চলে না যায়, ক্ষতি তো করা যাবে না। গুরুদেব সন্ধ্যা করতে বলেছে, তাই বলে দোকানটা বন্ধ করে দিয়ে সন্ধ্যা করবো? কি বলেন? দোকানদারিও করছে, আবার সন্ধ্যাও করছে।